আড়াইশো বছরেরও বেশি সময় ধরে চলে আসা উত্তর হাওড়ার সব থেকে বড় উৎসব হল শীতলা মায়ের স্নানযাত্রা। সালকিয়ার শীতলা মায়েরা সাত বোন থাকেন। বছরের একটি দিন মাঘী পূর্ণিমা তিথিতে ছোট বোন বাদে সকল বোনেরা পালকি করে শোভাযাত্রা সহকারে বেরোন এবং পরস্পরের সঙ্গে দেখা করেন। কিন্তু ছোট বোন বেরোন না, তার না বেরোনোরও একটি গল্প রয়েছে। শোনা যায় একবার তাকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে তিনি হারিয়ে যান গঙ্গায়। এক বছর পর তাকে পাওয়া যায় গঙ্গার ওপার থেকে। তাই এদিন মন্দিরেই তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সব বোনেরা পরপর মুরগিহাটা এলাকায় তার বাড়িতে গিয়ে দেখা করেন। তারপর সকলে বাধাঘাট এলাকায় গঙ্গায় স্নান সেরে আবার নিজেদের বাড়িতে তথা মন্দিরে ফিরে যান। আর উপবাসীরা শীতলা মায়েদের মন্দির থেকে বেরিয়ে গঙ্গাঘাট যাওয়া পর্যন্ত তাদের সিংহাসন কাঁধে তুলে নিয়ে তাদের আশীর্বাদ প্রার্থনা করেন। তারপর গঙ্গাঘাটে হলুদ জল দিয়ে স্নান করান। বিকেল থেকে এই শোভাযাত্রা স্নানযাত্রা শুরু হলেও সকাল থেকে চলে পুজো পাঠ।